নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো, কচুরলতি দিয়ে আর মুসুরি ডাল দিয়ে রান্না করে। দেখুন, কচুরলতি নিতে চলে এসেছি। তাই এখন তো কচু গাছ মরে গেছে, তা অল্প অল্প গাছ আছে, এর মধ্যেই হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর লতি হয়েছে। এই দেখুন এতগুলো পেয়েছি, আর কি সুন্দর টাটকা লতি। আমি এখন লতিগুলো বেছে নিচ্ছি, এইভাবে বেছে নেবো আমি। এদিকে লতি পাচ্ছি, আর এদিকে জল গরম দিয়ে দিচ্ছি। আমি ডাল সিদ্ধ দেবো। আমি ডালগুলো ধুয়ে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, আমি ডাল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি জল বেশি করে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়, আর অন্য লতি এর ভিতরে আমি দিয়ে দেবো। ডাল দেখুন সিদ্ধ হয়ে এসছে, আর এদিকে লতি আমার বাছা হয়ে গেছে, বেছে আমি ধুয়ে নিয়ে এসেছি। ডালও সিদ্ধ হয়ে এসছে প্রায়। আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, তার ভিতরে চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। লতি আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে কতটা জল আছে এরকম করে নিয়েছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি,
কতক্ষণ রাখতে হবে?
হলুদ দেবো পরিমাণ মতন।
হ্যাঁ, ওই কি মুখে দিবি।
এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আবার তেল দিয়ে দিচ্ছি আমি। কাঁচা জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা, রসুন থেতো করে নিয়েছি। লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন। আমি এখন ধনে জিরে আর দারচিনি এলাচ একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি।
না।
এই দেখুন রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। ওই দেখুন কি অবস্থা আমার ভাইয়ের। হাই হাই হাই। কচুরলতি দিয়ে ডাল আমার রেডি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।